The mystery of the Dyatlov Pass incident. উনিশশো উনষাট সালের জানুয়ারি রাশিয়ার ইউরাল পর্বতমালার মাঝখানে শুরু হয়েছিল এক দুঃসাহসিক অভিযান। ইগর ডায়াতলভের লিডারশিপে নয় জন অভিজ্ঞ পর্বতারোহীর একটি দল অটারটন পর্বতের চূড়া ছোঁয়ার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছিল। কিন্তু এই কাজ করতে গিয়েই সবার শেষ পরিণতি হয়েছিল এক অস্বাভাবিক মৃত্যু। নয় জনের এই দলটি ক্যাম্প করেছিল একটা ঢালের পাশে। তারপর ঘটে গেল এমন কিছু যার ব্যাখ্যা আজও যদি কিন্তু হয়তো হবের মধ্যেই আটকে গেছে। কেউই এর যথাযথ উত্তর খুঁজে পায়নি। দলের নজনের মৃতদেহ পাওয়া যায় একে একে তুষারের নিচে, কিন্তু মৃত্যুর ধরন ছিল অস্বাভাবিক, ভয়ানক আর বীভৎস। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে পর্বতারোহীর দলের খোঁজ শুরু হয়। যখন উদ্ধারকারীরা সেই পর্বতের ঢালের ক্যাম্পে পৌঁছয়, তারা দেখতে পায় তাঁবুটি ছেঁড়া। আরও আশ্চর্যের বিষয় ছিল, তাঁবুর ভেতর দিক থেকে কাটা হয়েছিল, তাও আবার পেছন দিক দিয়ে। এতে বোঝা গেল যে পর্বতারোহীরা নিজেরা তাঁবুর কাপড় ছিঁড়ে পালিয়ে গিয়েছিলেন। এতে প্রশ্ন ওঠে, কেন, কি এমন ঘটেছিল যার জন্য তাঁবুর দড়ি খুলে নয় বরং ছিঁড়ে পালাতে হলো সেই পর্বতারোহীদের? তাদের মৃতদেহগুলো পাওয়া গেছিল প্রায় এক কিলোমিটার দূরে। কারোর শরীর ছিল বিবস্ত্র, তো আবার কোথাও তাদের খালি পায়ের ছাপ। তীব্র ঠান্ডায় যেখানে এক মিনিটও দাঁড়িয়ে থাকা অসম্ভব, সেখানেই পর্বতারোহীরা খালি পায়ে তুষার ঝড়ে বেরিয়ে এসেছিল। এও কি সম্ভব? চিন্তার মনে হয় আরও কিছু বাকি ছিল, কারণ সবার মৃত্যুর ধরন ছিল ভয়াবহ। একজনের পাঁজরের সব হাড় ভেঙে গুঁড়ো করে দেয়া হয়েছিল, তো আরেকজনের মাথার খুলি ফেটে গেছিল, তো আবার একজনের জিভ টেনে ছিঁড়ে ফেলা হয়েছিল। আরও আশ্চর্যের ব্যাপার কি জানেন, কারোর বডিতে কোনো এক্সটার্নাল ইনজুরির কোনো ছাপই নেই, কারণ শরীরে কোনো কাটা ছেঁড়ার দাগ ছিলই না, কেবল ভেতর থেকে ভেঙে পড়েছিল সব অঙ্গ প্রত্যঙ্গগুলো, যেন দানবীয় কোনো চাপ দিয়ে গুঁড়িয়ে ফেলা হয়েছে।
সেই রাতে স্থানীয় মানুষেরা নাকি পাহাড়ের আকাশে দেখতে পেয়েছিল এক অদ্ভুত কমলা রঙের আলো। কি ছিল সেই আলো, সেটারও কোনো উত্তর নেই। এরপর উঠে এসছে অনেক রকম ব্যাখ্যা, যেমন সোভিয়েত মিলিটারি কোনো গোপন অস্ত্র পরীক্ষা করেছে, হয়তো তারা কোনো নতুন টাইপের বোমা পরীক্ষার শিকার হয়েছিল, কিন্তু সরকার চুপ, সব কিছু গোপনে রেখে। কেউ বলেছিল ইনফ্রাসাউন্ড। মাঝে মাঝে তুষার ঝড়ের কারণে এক ধরনের শব্দ তৈরি হয় যা মানুষের মস্তিষ্কে আতঙ্কের সৃষ্টি করে। মানুষ নাকি তখন অজান্তেই নিজের প্রাণ বাঁচাতে পাগলের মতো পালাতে থাকে। আবার কেউ বলেছিল হয়তো তারা ইয়েটির শিকার হয়েছিল। হিমালয়ের মতো ইউরাল পর্বতেও কিংবদন্তি আছে এই বরফ মানবের। কেউ দেখেছিল, কেউ বিশ্বাস করেনি, কিন্তু ডায়াটলভের ক্যামেরায় পাওয়া গেছিল অদ্ভুত একটা ছায়াময় ছবি। অনেকের মতে সেটাই হয়েছিল সেই ইয়েটি। উনিশশো উনষাট সালের সেই রাতের উত্তর আজও অজানা। রাশিয়ান সরকার সেই সময় বলেছিল তারা মারা গেছে এক অপরিচিত শক্তির দ্বারা, কিন্তু সেই অপরিচিত শক্তি আসলে কি? প্রকৃতি, মানুষের হাতের তৈরি কিছু, নাকি অন্য কোনো অস্তিত্ব? DYATLOV PASS আজও দাঁড়িয়ে আছে এবং বরফের নিচে চাপা পড়ে আছে সেই সব উত্তর। আর মানুষের মনে থেকে গেছে একটাই প্রশ্ন, সেই রাতে ডায়াটলভ পাসে কি ঘটেছিল?
শুনছিলেন DYATLOV PASS. যদি আজকের ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে please do subscribe and press the bell icon for more information.